ও করণীয় বিষয়ক সেমিনারে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আখতারুজ্জামান স্যার এবং সভাপতি করছেন ডক্টর মনোয়ার হোসেন মোল্লা স্যার এবং উপস্থিত আসসালামু আলাইকুম। আসলে আমরা কাজ করতে যেয়ে আমরা কমিউনিটি ক্লিনিকগুলোতে যে অবস্থায় যাচ্ছি কাজ করি, সেটা হচ্ছে যে প্রথমত অবস্থা হচ্ছে যে অনেক দুই হাজার কোনোটা দশ বারো চোদ্দ বছর আগে তৈরি জরাজীর্ণ অবস্থার আছে। আমাদের স্যার স্যার সেটি দেখিয়েছেন যে এই ক্লিনিকগুলো মেরামতের মেরামতযোগ্য, আর কিছু আছে যে মেরামতযোগ্য নয়। এই মেরামতযোগ্য নয় যেগুলো, সেগুলো কিন্তু নতুন বিল্ডিং করা উচিত, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমরা যে রাস্তাঘাটগুলো যাবে কমিউনিটি ক্লিনিকে সেটা নাই, অনেক কমিউনিটি ক্লিনিকের রাস্তাঘাট নেই এবং আশেপাশের লোকজনও রাস্তা দিতে চায় না দুই একটা ক্লিনিকের মধ্যে, সেটা নিয়েও আমরা বিপাকে পড়ি। আর সবচেয়ে এখন আমাদের এই ট্রাস্টের যে চেয়ারম্যান স্যার আসছেন বা ব্যবস্থাপনা পরিচালক স্যার আসছেন, এমডি স্যার আসছেন, তার কাছে অনুরোধ থাকবে আপনারা যখন নতুন কোনো কমিউনিটি ক্লিনিক করতে যাবেন সেটাতে যেন অবশ্যই বাউন্ডারি বাউন্ডারি এলোকেশন থাকে। শুধু একটা বিল্ডিং করে দিচ্ছেন আর এই বাউন্ডারির মধ্যে ছাগল ভেড়া সবকিছু যাতায়াত করছে, এবং সেক্ষেত্রে আমাদের বাউন্ডারি, আমাদের যে ডিমার্কেশন জায়গাটুকু সেটুকু আমরা হারাই ফেলতেছি। এইটা আপনারা আপনাদের উচিত হবে, আপনারা যখনই বলবেন যে একটা কমিউনিটি ক্লিনিক, সেক্ষেত্রে বাউন্ডারি সহ বাজেট যেন নির্ধারণ করা হয়। আরেকটা হচ্ছে যে সবাই তো বলে ফেলছে পরিচ্ছন্ন কর্মী আদার্স, এটা আরেকটা স্যার আমাদের যে জমিগুলো আছে মিউটেশন করা নেই। আমরা কিন্তু এসিলেন্ট মহোদয়কে বলি মিউটেশন করার জন্য, তখন আমাদের সচিব স্যার বরাবর যেহেতু জমিগুলো দেয়, সেটা আমাদের কিন্তু এইটার মিউটেশন করার জন্য আমরা একটা বিপাকে পড়ি যে আমাদের অনেক ক্লিনিক, আপনি দেখবেন একশো ছেষট্টিটা ক্লিনিকের মধ্যে মনে হয় যে একশো দেড়শোটার মধ্যেই মানে কোনো মিউটেশন করা নাই কোনো ক্লিনিকে। এইটার একটা উদ্যোগ স্যার আপনাদেরকে সারা বাংলাদেশে স্যার আপনাদের বাজেট করতে হবে, নাহলে হবে না। মিউটেশন করার জন্য যে ফিটা লাগবে সেই ফিটা কে দিবে, আমাদের কে দিবে? আরেকটা স্যার হচ্ছে যে আরেকটা মানে শুভঙ্করের ফাঁকির মতো একটা মানুষ আপনাকে সম্পত্তি দিচ্ছে, কমিউনিটি ক্লিনিক দিচ্ছে, জায়গা দিচ্ছে, সেখানে আবার কি হবে, ওইটা রেজিস্ট্রেশন ফি ওই মালিককেই দিতে হবে। কেন স্যার? ওই মালিক আপনার জমি দিচ্ছে, সে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা জমি, সে আবার সে আবার আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার আবার দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে সে রেজিস্ট্রেশন করে দিবে। এইটা স্যার আমাদের একটু দেখতে হবে, মানুষ তো উৎসাহ পাবে না। আর দ্বিতীয়ত স্যার হচ্ছে যে কমিউনিটি ক্লিনিকের ফান্ড রাইজ করার জন্য আমরা কিন্তু কোনোভাবেই এই সিজি গ্রুপটাকে কনভিন্স করতে পারতেছি না যে আপনি মাসে চাঁদা দেন পঞ্চাশ টাকা, একটা ফান্ড রাইজ হোক, জাকাতের টাকা দেওয়া হোক, এগুলো কিন্তু আমরা যেভাবেই হোক আমরা কিন্তু করতে পারতেছি না। আমাদের এটার দিকে মনোযোগ দিতে হবে, কমিউনিটি ক্লিনিকের ফান্ড রাইজ করা।
একবারে ই করে ফেলাইছে, একবারে নষ্ট করে ফেলাইছে, নষ্ট করে ফেলাইছে,
এই ফান্ড রাইজ করতে পারলে মনে হয় আমাদের
জোর করে নিচ্ছে।
এটাই স্যার হচ্ছে যে এটাই হলো যে আমরা যদি ফান্ড রাইজ করতে পারি তাহলে আমাদের ছোটখাটো মানে জিনিসগুলো, যেমন গ্লুকোমিটার কথা বলতেছেন, আমি স্যার আমার সাটুরিয়া আমি কিন্তু বলেছিলাম আমার যে দুই টাকা যে ফান্ড আছে সেই ফান্ড থেকে তোমাদের অনেকের কাছে অনেক মানে হ্যান্ডসাম অ্যামাউন্ট টাকা আছে জমা আছে, কিন্তু হ্যান্ডসাম মানে অন্য কোনো এই উপজেলা আছে কিনা আমি জানি না, কিন্তু আমার আমার সাথে হ্যান্ডসাম অ্যামাউন্ট অনেক ক্লিনিকে জমা আছে। তারা কিন্তু এখান থেকে আমি তাদেরকে নির্দেশনা দিচ্ছি যে তোমার গ্লুকোমিটার লাগলে গ্লুকোমিটার করো, বিপি মেশিন থাকবে বিপি মেশিন।
সায়দা সায়দা
আমি চাই না কোনো এই চারটা জিনিস বিপি মেশিন তোমার ওয়েট মেশিন না থাকুক, অথবা ম্যাডাম যেখানে গেছেন সেই ক্লিনিকে ওই ওই সিএসসি থাকুক। আমার আমার জানার মতে এইসব কেনার মতো সবার কাছে ফান্ড আছে।
আছে নাকি?
অবশ্যই অবশ্যই
আছে স্যার।
কিন্তু কিনতেছে না।
মনে হয় মনে হয় কোনো কারণে কিনেনি বা জানি না এটা।